সিন পরিবর্তন হয় এবং আমাদের সামনে আসে লেডি পুলিশ অফিসার জাহান। সে ছদ্মবেশে একজন গ্যাংস্টার মেম্বারের কাছে যায় এবং জিজ্ঞাসা করে ইউসুফ কোথায়? গ্যাং মেম্বার জানায় ইউসুফ বেঁচে নেই, তাকে সুশীল শাহীনের লোকজন সিলেট যাওয়ার পথে ট্রেনে মেরে ফেলেছিল। এখন সুশীল শাহীনের পরিচয় দেওয়া হয়, সে এখন ঢাকার সবচেয়ে বড় গ্যাংস্টার। একটি ঘটনায় সে তার গুরুকে হত্যা করে ক্ষমতা দখল করে। শাহীন তার লোকদের জিজ্ঞাসা করে ইউসুফ কি ফিরে এসে এই হত্যাকাণ্ড ঘটাচ্ছে? সে লোক ইউসুফকে গুলি করেছিল, সে জানায় এটি সত্য নয়, আমি তাকে সিলেট যাওয়ার পথে ট্রেনে মাথায় গুলি করে মেরেছি, তার বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই। জাহান আইনজীবীর কাছে গিয়ে বলে হয়তো ইউসুফই এই হত্যাকাণ্ড ঘটাচ্ছে।